আশা কর্মীদের উপর পুলিশি হয়রানির অভিযোগ তুলে ঘাটালে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। গতকাল কলকাতার ঘটনাকে কেন্দ্র করে ঘাটালের আশা কর্মীদের উপর পুলিশের হুমকি, শাসানির অভিযোগ উঠল। এমনই একাধিক অভিযোগ তুলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরে শতাধিক আশাকর্মীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে ঘাটাল মহকুমা হাসপাতাল থেকে মিছিল শুরু করে ঘড়ি মোড়, সেন্ট্রাল বাসস্ট্যান্ড হয়ে ঘাটাল শহরে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন।
তাড়াতাড়ি, এমনকি তোমার চাকরি যেতে পারে, এমনকি তোমার যে ছেলে পুলে বাইরে বেরোবে তাদের কোনো নিরাপত্তা নেই। যাওয়ার কথা ছিল, তার আগের দিনে বাড়ি বাড়ি গিয়ে যে অত্যাচারগুলো করেছে, এই অত্যাচারগুলো বলার মতো নয়, কথা শোনার মতো নয়, যাকে বলে ফের দিয়ে। তার কারণ যেইভাবে দেখে আমাদের অপমান অপদস্থ হতে হয়েছে। আমরা এই যে কালকে গাড়ি ভাড়া করেছি কলকাতা যাওয়ার জন্য, রওনা দেওয়ার জন্য। বলার মতো নয়। এরপরে জানাই আশাদের যে কাজ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানে হয়ে গেছে। রাত্রি দশটার পর আমাকে ফোন করা হয়েছে।
তো কর্মবিরতি শুরু হয়েছে তেইশ তারিখ থেকে। তো আমরা সেদিন যে গেছিলাম, সেদিন আমাদের স্বাস্থ্যমন্ত্রী মানে স্বাস্থ্য সচিব, মুখ্য স্বাস্থ্য সচিব বলেছিলেন যে আপনারা একুশ তারিখ আসুন, ওই দিন আপনাদের ফিক্স অনারিয়াম নিয়ে কথা হবে। অন্য দাবিটাও মেনেছিলেন, কিন্তু ওর কোনো আমাদেরকে অর্ডার কপি কিছু দেননি। সেই জন্য সেই হিসাবে যেহেতু উনি যেতে বলেছিলেন, সেই হিসাবে আমাদের যাওয়ার কথা ছিল। তো আমরা সবাই প্রত্যেকটা ব্লক থেকে আমরা উদ্যোগ নিয়ে ওখানে গাড়ি গাড়ি করে একদম রেডি। কিন্তু তার আগের দিন দুপুর থেকে সিভিক ভলেন্টিয়াররা ফোন করে, সন্ধেবেলায় বাড়ি বাড়ি গিয়ে, আমার বাড়ি ঘাটাল ব্লকের, আমি তো নেত্রী, সভানেত্রী, আমার বাড়ি গিয়ে পুলিশ আমাকে ধমক দেয় যে যাবেন না, কোনো মেয়েদেরকে যেতে দেবেন না, গেলে কিন্তু আপনি অ্যারেস্ট হবেন, কালকে সকালের মধ্যে অ্যারেস্ট হবেন, আপনার চাকরি চলে যেতে পারে, আরো কিছু হতে পারে, আপনারা যাবেন না। পুলিশ পুলিশ বলছেন যাবেন না, মেয়েদেরকেও যেতে নিষেধ করুন। আমি বললাম ঠিক আছে, আমি ভেবে দেখবো। যথারীতি ভোর চারটে থেকে আমার বাড়ির চারপাশে পুলিশ প্রহরা, এমনকি আমার বৌমা বাইরে যাবে, ওর টিকিট করা ছিল, ওকেও যেতে দিল না। এত হেনস্থা করেছে আমাদের উপর। রাস্তায় রাস্তায় মেয়েরা আনড্রেসে গেছে, সেখানেও ওদেরকে বাস থেকে নামিয়ে ওদেরকে ওখানে নির্যাতন করেছে, মোবাইল কেড়ে নিয়েছে ওদের কাছ থেকে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা এই তো এই যে কাল আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে, আমরা তীব্র ধিক্কার জানাই। সেই জন্যই আজকে আমরা আমরা তো চাই অবশ্যই যে আমাদের বেতন পনেরো হাজার টাকা করতে হবে, আমাদের স্থায়ী স্বাস্থ্যকর্মী মর্যাদা দিতে হবে, আমাদের বছরে ছুটি দিতে হবে, আমাদের যে আট দফা দাবি আছে ওইসব না মানলে আমাদের এই যে কর্মবিরতি চলছে লাগাতার চলবে।
আপনার নাম?
আমার নাম সোনালী ঘোষ।